মালদা রেলওয়ে হাসপাতালে ওপিডি বিভাগের টি ঘর থেকে আগুন ছড়ানোর অভিযোগ। রীতিমতো আতঙ্ক ছড়ায় রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। ঘটনাস্থলে দমকল আসার আগেই হাসপাতাল কর্তৃপক্ষ গ্যাস দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও রেল হাসপাতালে কর্তৃপক্ষ জানাচ্ছে কোনো রকম আগুন লাগেনি। ওপিডি বিভাগের একটি ঘর থেকে উইন্ডো এসি দীর্ঘক্ষণ ধরে চলার ক্ষেত্রে এসি থেকে কালো ধোঁয়া বের হয়, সেই ধোঁয়া সর্বত্র ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আগুন একটা আতঙ্ক ছড়ায়। ফায়ার গ্যাসের মাধ্যমে সেটাকে নিয়ন্ত্রণে আনা হয়। দমকলের আধিকারিক জানিয়েছেন, কপিটি বিভাগের একটি ঘরে আগুন লাগে, রেলের কর্মচারীরা ফায়ার গ্যাসের মাধ্যমে সেটাকে নিয়ন্ত্রণে আনে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
একটা উইন্ডো এসি ছিল একতলাতে, রুম নম্বর ফোরে, ওটাতে আগুন লেগেছিল। ওনারা স্টাফরা দুটো ডিসিপি চার্জ করে দিয়ে নিভিয়ে দিয়েছে, খুব এফিসিয়েন্টলি নিভিয়েছে। আমরা জাস্ট ভিজিট করলাম, একদম স্বাভাবিক।
এখন স্বাভাবিক আছে। আগুনটা কেন লেগেছে? কেন
ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হতে পারে। Thank you. Okay, thank you.
সে এই short Circuit কি রয়েছে? বলছি বলছি এই হাসপাতালে মানে আগুন কতটা ভয়ানক বল। কি পরিস্থিতি ছিল? क्या क्या हुआ था?
আমরা ডাক্তার দেখাতে আসলাম, আসার পর কিছুক্ষণ পরে দেখছি আগুন লেগে গেছে। আগুন লেগেছে, আমাদেরকে ডাক্তার বললো যে এরকম এরকম ঘটনা, এরপরে আপনারা পরে দেখাবেন, আর কিছু বলার তো নেই। এখানে পরিস্থিতি এসি চলছে, এই ঘরে চলছে, ওই ঘরে চলছে, কার দোষে লাগলো আমরা তার কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বদিরুদ্দিন।
আছে এখানে আমার মা নটা থেকে বসে আছে চোখ দেখার জন্য। এসিজি করতে এসছে, এসিজি এখন পর্যন্ত হলো না। হসপিটাল আগুন লাগবে না? এসি চালিয়ে ঘুমাচ্ছে আরামে ডাক্তার, এসিজি হচ্ছে না, খুব আরামে ঘুমাচ্ছে। আমার নাম মজিবুর, ঠিক আছে? এখন পর্যন্ত এসিজি জন্য আমার মা ঘুরে বাড়ি গেল।
কতটা আগুন লেগেছিল? কতটা আগুন?
কতটা লাগলো আমি কেমন করবো? তখন তো আমার মাকে নিয়ে চলে গেলাম, আর হবে না বলছে, কালকে হবে বলছে ডাক্তার।
আপনার নাম?
আমার নাম মুজিবুর।